বাপ দাদা চোদ্দ সিঁড়ি বাইয়া গেছে, এই মাছ ধরে গেছে, এখন আমরাও মাছ ধরতে আছি, বুঝছেন? আগো কোনো লেখাপড়া নাই বাবা, আমরা অশিক্ষিত, আঙ্গ বাপ মাও ছিল অশিক্ষিত, আগিলা দিনের মানুষ। তো মনে বোঝেন ওখানে আমরাও ভরি বাইয়া খাই। আমার স্বামী দুইবার তার স্টাক করছে, দুটা হাত বলো, বুঝলেন? এখন একটু দোকানদারি করে, আমরা খাইতে।
চিকিৎসা কোথায় করান?
চিকিৎসা চিকিৎসা হাসপাতাল নিয়ে করি সদরে, যে এই বাইরের ওষুধ দেয় বাবা, ভিতরে হাসপাতালের তো ওষুধ দেয় না, আমাকে কিনা লইতে হয়।
সরকারি হাসপাতাল দেয় না।
কষ্ট করে কি করুম বাবা, এই কষ্ট করে রুজি করে তো এসে কিনা হয়।
আজকে আজকে কি মাছ মারতে গেছিলেন?
আজকে গেছিলাম, পাঁচই পাঁচশো টাকা বেচছি বাবা।
পাইছেন মাছ? তাই এই আসা যাওয়ার তেল খরচ কয় টাকা লাগছে?
ওমা তেল দূরে গেলে মনে বোঝেন আটশো লিটার দশ লিটারও লাগে,
ট্রেনই তো এক হাজার টাকার উপরে তেল যায়,
এক হাজার টাকা তো একজনের লগে যাই বাবা, কিন্তু আমার হ্যাঁ ভাগে ভাগে এই বুঝছে, ভাগে যাই, বুঝছেন?
মানে ভাগে যান।
ওই ছেলেগুলোকে ভাগে যাই, এই একটা ছেলে এই একটা ছেলে, আরো আমার তিনটা ছেলে আছে, বুঝলেন? আমি ছেলেগুলোকে যাই আর কি বাবা।
খাবার দাবার এই যে আপনাদের মাছ মাইরা সংসার চলার পরে টাকা জমাইতে পারেন?
যে যে না রে বাবা, এই সময়তে কোনো বহুত কষ্ট হইয়া যায় বাবা, আবার সময়তে পান সুপারিও খাইতে পারি না, বুঝছেন?
কষ্ট হয়ে যায় ভাই,
এইভাবে আর কি
তেল একটু হওয়া যায় না সময় ভাই,
আচ্ছা, এই যে নৌকায় মাছ মারতে যান, ভয় লাগে না?
ভয় তো লাগেই ভাই।
লাগে তো বাবা, ভয় তো লাগবই। কোনো সময় নৌকা চুপবও যায় গিয়া,
সাঁতারিয়া পারে উঠতে
এই সাতলিয়া ফাড়ের কিনারে উঠতে হয়, মানুষে জিয়া ধরে। আমি সহকার, আমার স্বামী সহকার যা চার পাঁচ বছর না পাঁচ ছয় বছর
নিজে গোয়া লাগে। আমার সে দশ বছর
দশ বছরের মতনই হবে আমার ছেলে উদ্যা, আমার স্বামী উদ্যা ফিরে গেছিলাম নদী, এই নদীর থেকে তো হেসে মানুষে ধরছে।
আপনি সাঁতার কাটতে জানেন?
না বেশি কাটতে জানি না,
মানে সাঁতরাইতে জানেন?
দেশ অবল অবলতা নিয়ে
মানে কত দুই তিন মিনিট থাকতে পারবো, সাঁতার কাটতে পারবো, আর
আর থাক থাকতে আজকে আর মু টাকি মাছ, টাকি মাছ গুণা করবো না না বাবা, কিনা আনছি।
আচ্ছা, আজকে কি রান্না করতেছেন? কিনে আনছেন না আপনাদের? তা আপনারা মাছ ধরেন আবার কিনেন কেন?
আবার না না ভাই, এগুলা
মনে বোঝেন আমরা তো এগুলা পাই না, এই মনে বোঝেন ভেদা মাছ পাই, এই বাইলা মাছ পাই, এই কাউরা মাছ পাই, এগুলা এগুলা
বাইলা মাছ
বয়স কত আপনার?
পাই বাবা। আমার বয়স ষাট।
ষাট বছর।
জি
এর মধ্যে শখ আহ্লাদের কথা কিছু যদি বলি,
বলেন,
মানে আপনার কি জিনিসের উপরে শখ যেটা আপনার পূরণ হয় নাই?
বুঝতে পারলাম না তো
মানে কইতে আছে আপনার কোনো ইচ্ছা পূরণ হয় নাই, কোন।
কি বাবা। ওখানে আঙ্গ কোনো মাটি কোনো আঙ্গ পাড়া দেওয়ানের ইয়ে নেই। অন্তত দয়া করে আমাকে সরকার একটু মাটি দিত, থাকতে ঘর দুয়ার উঠিয়া আমরা থাকতে পারতাম, জীবত লইয়া খাইতে পারতাম, একটা কাম লইয়া দিলে আমরা কাম করিয়া খাইতে পারতাম। এই ডিগ্রি আঙ্গ আবেদন বাবা।
এই অভিযানেতে কাল দুগা চাল দেয়।
এ আপনাদের ছোট টঙ্গরের মধ্যে কয়জন থাকেন আপনারা?
আমরা এদিকে চারজন পাঁচজন, আমরা এটার ভিতরে ছয়জন থাকি, ছেলে মেয়ে সহকার, ছেলে বেন্ন খায়।
এই যে ঘর উঠাইছেন, কি টাকা কি সরকারি পাইছেন না আপনাদের নিজেদের খরচ?
হ্যাঁ হ্যাঁ, না না বাবা, কিস্তি উঠাছি আমরা, কিস্তি উঠিয়া হেয়ার পরে আমরা ঘর দরজা করছি,
কিস্তি উঠে ভাই, কিস্তি কিস্তি অখনো কিস্তি টানতেছে ভাই, তিনটা কিস্তি টানি আমি।
বুঝছেন? আমরা কিস্তি টানতে আছি বাবা, এই কষ্ট কইরা খাইয়া। মনে করতেন একটা ফালাও না কেন, ওই ফালাটা আছে আর ওই যে হেই বগলে একটা ফালা আছে, আল্লাহ সব ফালা ভাঙ্গা গেছে, এই তিনটা ফালা আছে সব ভাঙ্গা গেছে। দেন না কি করে থাকি, এই যে ভাঙ্গা ভাঙ্গা সেদা করবো, মেকাইলে পানি ভরে বাবা।
আপনারা খাবারের পানিটা কোথার থেকে সংগ্রহ করেন?
এই যে
মনে বোঝেন আমাকে কল দিছে এদিকে, হ্যাঁ চাপ কল দিছে মুরগার ফালঙে, বুঝছে?
চাপকল দিচ্ছে, ওইখান থেকে পানি
আগে আঙ্গ আগে আঙ্গ বাথরুমও ছিল না, হেয়ার পরে কইতে কইতে এই আঙ্গ বাথরুম দিছে, কল দিছে, এই এই পোলটা দিছে।
সিএনআর দিছে, সিএনআর কোম্পানি থেকে আছে না কলটা দিছে, ওই সিএনআর থেকে দিছে।
আর মোটামুটি একটু ভালো হয়েছে।
হ্যাঁ না বাবা, মহিষ বাটা তুমি না হলুদ।
ওই মরিচ বাড়ছেন, মরিচ বাড়ছে।
ঠিক আছে, ভালো থাকেন।